জাসদ ছাত্র সংগঠন, বাংলাদেশ ছাত্রলীগ সহ বিভিন্ন ছাত্র সংগঠনের উদ্যোগে এবং রাজনৈতিক সংগঠনগুলোর উদ্যোগে ঢাকা চট্টগ্রাম লং মার্চটি কিন্তু শুরু হয়েছে। আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, প্রেস ক্লাবের সামনে থেকে তারা পায়ে হেঁটে লংমার্চ শুরু করেছে, যেটি গুলিস্তান পর্যন্ত পায়ে হেঁটে যাবে। এরপরেই মূলত তারা গাড়িতে করে ঢাকায় প্রথম দিন চারটি পয়েন্টে তারা আজকে রোড মার্চ করবে। তার ভিতর রয়েছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, কুমিল্লা এবং চট্টগ্রাম রোড যেটিকে বলে, এবং এই চারটিতে আজকে সমাবেশ করার পর আগামীকাল ফেনী, চট্টগ্রাম সহ আরো চারটি পয়েন্টে তারা এই রোড মার্চ কর্মসূচি পালন করবে এবং বিকালে চট্টগ্রাম বন্দরে আনুষ্ঠানিকভাবে তাদের যে রোড মার্চটি অর্থাৎ সমাবেশ, বন্দরে সমাবেশ করার মধ্য দিয়ে বিকেলবেলা তারা দুই দিনের যে রোড মার্চ কর্মসূচি সেটি কিন্তু শেষ করবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম সবশেষ অবস্থানটি। হ্যাঁ, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য, এটি ঠেকানোর জন্য মূলত আজকের এই রোড মার্চটি শুরু করেছে তারা, এবং যেখানে বিভিন্ন ছাত্র সংগঠন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন এবং রাজনৈতিক যে সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু অংশগ্রহণ করছে। আপনাদেরকে যেমনটি আমরা দেখাচ্ছিলাম, তাদের যে রোড মার্চটি সেটি কিন্তু শুরু করেছে প্রেস ক্লাবের সামনে থেকে, তারা গুলিস্তান পর্যন্ত পায়ে হেঁটে যাবে এবং তারপরেই তারা সেখান থেকে বাসে করে প্রথমে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, এরপর চট্টগ্রাম আর রোড, এরপরে কুমিল্লাতে, আজকে সবশেষ কুমিল্লাতে, কুমিল্লা টাউন হল ময়দানে তারা যে সমাবেশ সেটি কিন্তু করবে এবং আগামীকাল আরো চারটি পয়েন্টে তারা সমাবেশ করবে। এই চারটি পয়েন্টে সমাবেশে মোট আটটি পয়েন্টে দুদিন ব্যাপী তাদের এই রোড মার্চে সমাবেশ অনুষ্ঠিত হবে। যেমনটি কিন্তু আজকে ঘোষণা দেওয়া হয়েছে যে আটটি পয়েন্টে তারা সমাবেশ করবে।
আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম রোড ম্যাচের সবশেষ অবস্থানটি এবং সেটি কিন্তু শুরু করে দিয়েছে। প্রেস ক্লাবের সামনে থেকে তারা পায়ে হেঁটে যাচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক অর্থাৎ বিভিন্ন ছাত্র সংগঠনগুলো, যেমন জাসদের ছাত্র সংগঠন, বাংলাদেশ ছাত্রলীগ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু এই রোড ম্যাচে অংশগ্রহণ করছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত দুই দিন ব্যাপী এই লংমার্চ শুরু করে দিয়েছে। আমরা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছিলাম। তারা এই মুহূর্তে পুরাতন পল্টন হয়ে গুলিস্তানের দিকে যাচ্ছেন।
দাবি করেছেন যে সাতষট্টিটি অঙ্গ সংগঠনের মাধ্যমে কর্মসূচি সংগঠিত হয়েছে। সরাসরি
দর্শক, যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, সমাবেশ রোড মার্চ শুরু হয়ে গিয়েছে। রোড মার্চটি এই মুহূর্তে পুরানো পল্টন হয়ে তারা গুলিস্তানের দিকে যাবে এবং গুলিস্তান থেকে তারা বাসে করে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের সোনারগাঁ রোড এবং চট্টগ্রাম রোড, এরপরেই কুমিল্লার সেই ঐতিহাসিক টাউন হল ময়দানে আজকের মতো সমাবেশ শেষ করবেন। এবং আজকে প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ করেছেন।
তাদের এই যে রোড মার্চ কর্মসূচি।